বন্ধুরা, একটাই টি শার্ট আপনারা অনেক ধরনের কালার করার জন্য অথবা ডিজাইন সিলেক্ট করার জন্য আপনার ফটোতে সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড অথবা ইনস্টল করতে হবে। তো ইনস্টল ডাউনলোড করার জন্য আমরা সিম্পলি কী করব, আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব ফটোল্যাব, PHOTOLEAP লিখে আমরা সিম্পলি সার্চ করে দেবো। সার্চ করার পর আমাদের সামনে চলে এসেছে ফটোল্যাব। এই অ্যাপ্লিকেশনটা আমরা এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেব। তো আমি কিন্তু এর আগে আর কি ইনস্টল করেছি অথবা ডাউনলোড করে রেখেছি। তো সিম্পলি আমি এখানে ওপেন করছি। তো যদি আপনারা প্রথমবার ওপেন করেন সেই ফটোল্যাব অ্যাপ্লিকেশনটা, তাহলে কিন্তু এখানে অ্যালাউ আসবে। তো আপনারা সিম্পলি অ্যালাউ দিয়ে দিবেন। পর আমরা কি করব, আমরা সব থেকে উপরে দেখতে পারবো বাঁ দিকে একটা অপশান আছে ফটো এডিট, এই অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু অনেকগুলো ফটো চলে আসবে, যেগুলো আমাদের গ্যালারিতে আছে সেই ফটোগুলো। তো আমরা এখান থেকে যেই ফটোটাতে আমরা টি শার্ট আর কি কালারিং করব বা ডিজাইন করব, সেই ফটোটা আমরা চুজ করে নেব। এই ডান সাইড থেকে মানে বাঁ দিকে স্ক্রল করব, তারপর আমরা এখানে দেখতে পারবো ট্রান্সফর্ম একটা অপশান, এই অপশানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ছবিটাকে একটু আমরা বড় করে নেব, যেখান থেকে আমাদের টি শার্টটা আছে। আমি সিম্পলি এখানে কালারিং দিচ্ছি, যেখান থেকে আমাদের টি শার্টটা আছে সেখান থেকে কিন্তু আমাদের সেই রংটা বা কালারটা পুরো ফুল দিতে হবে। তো সিম্পলি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে দিচ্ছি আপনারাও সেইভাবে দিবেন বন্ধুরা, কারণ এই টি শার্টটা যত দূর থেকে আছে তত দূর থেকে কিন্তু আপনাকে এই কালারটা দিতে হবে। মানে এই ডান দিকে এই অপশানে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একটা অপশান আসবে লেখার, ডিসক্রাইব the transformation. এখানে কিন্তু আমাদের লিখতে হবে যেই শার্টগুলো আমরা আর কি আমাদের পরতে চাই আর কি, বা সিলেক্ট করতে চাই ডিজাইনগুলো। তো এখানে আমি সিম্পলি লিখছি boy T shirt style. একটা এদিকে ক্রস চিহ্ন গেছে, এখানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে একটু প্রসেসিং হবে বন্ধুরা। তো দেখি কতক্ষণ লাগে আমাদের এই ভিডিওটা প্রসেসিং হতে। তো আমাদের টি শার্ট কিন্তু অনেকগুলো চলে এসেছে এখানে, আর কালারিংও কিন্তু আর কি দারুণ দারুণ এসেছে। তো আমরা যে কোনো আর কি টি শার্ট আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যেটাই সিলেক্ট করবো সেটাই কিন্তু মানিয়ে যাবে, কোনো ইফেক্ট থাকবে না, কোনো ডুপ্লিকেটের মতো লাগবে না। একবার পুরো আর কি সেম টু মনে হবে যে সেই টি শার্টটাই আর কি পরে আছি, বা পুরো আর কি অরিজিনাল। তো আমরা কিন্তু এই প্লাস আইকনে ক্লিক করে কিন্তু এখান থেকে আরও টি শার্ট পাবো বা আরও ডিজাইনের টি শার্ট পাবো বা কালারিং পাবো। তো আপনারা এখান থেকে চুজ করে নেবেন আপনার পছন্দ মতো। তো এখান থেকে আমি সিম্পলি এই কালারটা চুজ করছি। তো আমরা এটাকে গ্যালারিতে সেভ করার জন্য আমরা কি করব, রাইট চিহ্নতে ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো সবথেকে উপরে একটা সেভ অপশান আছে, সেই সেভ অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে একবার ক্লিক করলে কিন্তু আমাদের এই ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে বন্ধুরা। তো এখন যদি আমরা গ্যালারিতে যাই সিম্পলি হবে, তাহলে কিন্তু আমরা সেই ছবিটাকে খুব সহজে দেখতে পারবো যে আমাদের সেই ছবিটা কালারিং হয়ে গেছে, মানে পুরো আর কি জামার ডিজাইনগুলো সব আর কি চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরোনো ছবিটা, সরি মানে নতুন ছবিটা, আর এখানে কিন্তু আমাদের পুরোনো ছবিটা আছে। কেউ কিছু বুঝতে পারছেন যে কি এটা ডুপ্লিকেট টি শার্ট, পুরো কিন্তু অরিজিনালের মতো লাগছে। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলো না। প্রতিনিয়ত এরকম ধরনের ভিডিও কিন্তু আসতে থাকবে, তো অবশ্যই ফলো করো আর পাশে থাকো, সাপোর্ট করো। সুস্থ থাকো, ভালো থাকো।